লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের পূর্ব ফকিরপাড়া উত্তর টারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলাচলের জন্য নিজস্ব বাড়ির উঠান দিয়ে একটি রাস্তা দেওয়ায় বিপদে পড়েছে একটি ভুক্তভোগী পরিবার। ওই বিদ্যালয়ের জন্য সরকারি রাস্তা থাকলেও ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানে আলম স্কুল নির্মাণের সময় স্থানীয় নজরুল ইসলামের বাড়ির উঠান দিয়ে চলাচলের জন্য রাস্তা নেয়। এরপর দীর্ঘদিন অতিবাহিত হলেও সরকারি রাস্তা বের না হলে ভুক্তভোগী নজরুল ইসলাম তার বাড়ির উঠানের রাস্তা বন্ধ করে দেয়। এতে বিপত্তি ঘটে। বিষয়টি জানতে পেরে উপজেলা নির্বাহী অফিসার ও শিক্ষা অফিসার ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন। আগামী 2 মাসের মধ্যে সরকারি রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দেন। এরপর ভুক্তভোগী নজরুল ইসলাম আগামী 2 মাসের জন্য সেই রাস্তা খুলে দেন। পাবলিক বাংলা, লালমনিরহাট।
জমি 7 শতক জমি আমার কিনা জমি আছে, আর আমার ভাইরও ওইখানে কিনা জমি। এখন মনে করেন যে আমাকে এখানে একটা মনে করেন যে নাতিকে বাড়ি করে দিতে হয়। আমার চারটে নাতি এইখানে একটা বাড়ি করে দিতে হয়। আমার বাড়ি দেখান যে কিছু নেই। হ্যাঁ, আমার আজ 3 মাস সময় চাইছে, এইভাবেই আমার দিন কাটান। এখন আমার আর রাস্তা আছে, আমি রাস্তা দিতে পারবো না। আমি তোমার কাছে মাপ চাই। আমার জমি হল অল্প, বাড়ি করে দিলে বলে আমার চারটে নাতির, একটা নাতিরকে এখানে আমি বাড়ি করে দিন দেখবি। আমি জল এই করি রাস্তা আছে আমার বাড়ির দুয়ার দিয়ে, ওদিকে আছে, ঘর তুলছি, ওই মাস্টারের ঘর তুলছি।
রাস্তা নাই?
রাস্তা আমার দীর্ঘদিন মানে শুরুর থেকে, স্কুল শুরুর থেকেই রাস্তা এই রাস্তায় ছিল। এই রাস্তা দিয়া ভবন হয়েছে, ওয়াশরুম হয়েছে এবং ওই উনি আমার এসএমসি সদস্য ছিল, ওই চাচি, ওনার নাম নুরনাহার বেগম। এখন উনি মানে হঠাৎ করি রাস্তাটা, না সরি, আমি গত 1 নভেম্বর আমি একটা স্থানীয় মেম্বার, চেয়ারম্যান এবং মান্যগণ্য নিয়ে বৈঠক করি, স্কুলে মিটিং করি। মিটিংয়ের মাধ্যমে ওনারা সময় নেয় যে আমরা এক সপ্তাহ বুঝি রাস্তা ক্লিয়ার করে দেবো। এখন ওনারা এই কথা বলার পরে তারপরের দিনে 2 তারিখে সেখানে টিনের বেড়া দেয়, সেটা 3 ফিট। তারপরে 2 তারিখ রাত্রে আমি লোকের মাধ্যমে শুনি যে রাতের বেলা ওখানে ওয়াল গাঁততেছে এবং ওয়ালটা ওখানে এখনো দৃশ্যমান রাস্তায়। দেওয়ার পরে ওয়াল গেঁথে রাস্তা বন্ধ করে দেয়। পরবর্তীতে আমি 3 তারিখে, 3ই নভেম্বর, উপজেলা নির্বাহী অফিসার ইউএনও স্যারের সহায়তার জন্য আমি, যেহেতু আমার বিদ্যালয়ের রাস্তা বন্ধ, পাঠদানের ব্যাঘাত ঘটতেছে, আমি ইউএনও মহোদয়ের কাছে একটা অভিযোগপত্র, রাস্তা খোলার জন্য অভিযোগপত্র দাখিল করি। এবং এটা এই অভিযোগপত্রের আলোকে ইউএনও স্যার এবং আমার শিক্ষা অফিসার মহোদয়, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় গত 20 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ওনারা সরেজমিনে তদন্ত করেন।
আমি ফজল রহমান খোকন, চেয়ারম্যান, 12 নং ইউনিয়ন পরিষদ।
এখানে স্কুল পরে আমি এর আগে আসছিলাম, আসার পরে দেখি যে রাস্তা, স্কুলে ঢুকার মতো কোনো রাস্তা নাই। এর আগে পূর্ব পাশে রাস্তা ছিল, ওই রাস্তাটা বাদ দিয়ে হেডমাস্টার সাহেবের জমির সামনে ওখানে কবরস্থান দিয়েছে নাকি, যার জন্য ওখানে সম্ভব নয়। আর একটা রাস্তা আছে, সেখানে একটু সমস্যা আছে। তারপর মনে করছি যে আপাতত ছেলেরা বাচ্চারা চলাফেরা করুক, তারপর ধান কাটার পরে দেখি কি করা যায়। এরপরে শুনলাম যে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করে দেওয়ার পরে আমি নিজে আসলাম, আসার পরে ওদের নিয়ে বসলাম। হেডমাস্টার এমন সময় বললো যে আমি রাস্তায় দুদিন নেব, আমি চলে গেলাম। এই অবস্থা আছে। তো হঠাৎ করে ইউএনও স্যার সেদিন আমাকে ফোন করলো যে আমরা আসছি, আপনি আসেন একটু। আমি আসলাম, আসার পরে ইউএনও স্যার কিন্তু কোনো রাস্তা ভাঙাভাঙি করে নাই। উনি দেখিয়ে বললো যে এখানে সে ভোট সেন্টার, এখানে রাস্তা দিতে হবে, তাছাড়া উপায় নেই। যে আর এরপরে আপাতত একটা রাস্তা দেন, আমি সময় মতো একটা বরাদ্দ দিয়ে যে প্রকার রাস্তা বাইর করা যায় সেভাবে রাস্তা ইয়ে করে দায়িত্ব আমার উপর দিয়ে গেল। আমি এনাদের সবাইকে বলি, এই রাস্তার ব্যবস্থা করে দিলাম। সেটা হলো এখানে পিছনের জমিটা হলো 7 শতক জমি। এই 7 শতকে যদি ওই পূর্ব রাস্তা যদি পশ্চিম পাশে দেওয়া যায় তাহলে মাঝামাঝি পড়ে যায়, যার জন্য ওই বাড়িটার একটু পূর্ব পাশে জমিটা রাস্তাটা বাইর করিয়া এই জমিটা পাশ দিয়ে রাস্তা বাইর করে দিয়ে চলে গেছি।
আচ্ছা, এখন কোনো যাতায়াতের কোনো
আমরা এবার বলছি এদের কাছে 2 মাস সময় আছে, 2 মাস কে বলছে 6 মাস দরকার লেগে যাবে, আমরা বাধা দেবো না এখানে।
আচ্ছা, এখন যে রাস্তাটা বাইর করে
প্রত্যেক সময় অংশ এখানে গাছ ছিল, সুপারি গাছ ছিল, কলা গাছ ছিল, একটা কদম গাছ ছিল এখানে। আমি নিজে থাকিয়া, মেম্বার সহ থাকিয়ে আমরা এখানে কাটিয়ে দিয়ে চলে গেছি। কিন্তু এই প্রতিষ্ঠা করার সময় চিন্তা ভাবনা করা ছিল যে এখানে যে প্রতিষ্ঠা হইতেছে রাস্তাটা কীভাবে যোগাযোগ হবে, এটা চিন্তা হয়তো তখন করেনি কমিটি বা হেডমাস্টার সাহেব করেন নাই। মনে করছি চারিপাশে জমি আছে যখন করে নেওয়া যাবে, এইটাই অবস্থা আর কি।
পূর্ব ফকিরপাড়া ইউনিয়নের পূর্ব ফকিরপাড়া উত্তরটারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি দীর্ঘদিন যাবত 2008 সালে সম্ভবত স্থাপিত হয়েছে। এরপর থেকে যে রাস্তা দিয়ে স্টুডেন্টরা যেত, রাস্তাটি মূলত একটি বাড়ির আঙিনা বলা চলে, সেখান দিয়ে যাওয়া হচ্ছিল। তো হঠাৎ করে 3 তারিখে তারা রাস্তাটি বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার ফলে স্টুডেন্টরা হচ্ছে কোনোভাবেই যাওয়া আসা করতে পারছিল না, শিক্ষার পরিবেশ ব্যাহত হচ্ছিল। এর প্রেক্ষিতে আমরা ভিজিট করেছিলাম, আমি গিয়েছিলাম, পাশাপাশি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ চেয়ারম্যানদেরকে নিয়ে আমরা ভিজিট করেছিলাম। ভিজিট করার পরে ওই পরিবারকে অনুরোধ করেছি, আমরা একটি পাশে দুটি বিকল্প রাস্তার আমরা সন্ধান পেয়েছি। তো আমরা চিন্তা করছি যে এই রাস্তাগুলো যত দ্রুত পারা যায় হচ্ছে সরকারিভাবে যে রাস্তাটি আমাদের অ্যালাইনমেন্ট করা আছে এই রাস্তাটি করে দিতে, আর যে ব্যক্তি মালিকানাধীন জমির উপর দিয়ে যাচ্ছিল সেটাকে আমরা ফিরিয়ে দিব। তো আপাতত যেহেতু স্কুলটি চলছিল, হঠাৎ করে বন্ধ করা হয়েছে, এই জন্য আমরা একটু তাদেরকে রিকোয়েস্ট করেছি। তারা প্রথমে শুনতে চায়নি, এরপরে হচ্ছে আমরা বলেছি আইন প্রয়োগ করলে প্রয়োগের মাধ্যমে ব্যবস্থা নেব। তারপরে কিন্তু চেয়ারম্যানকে তারা সহযোগিতা করেছে। ইতিমধ্যে রাস্তাটি খুলে দেওয়া হয়েছে, স্কুলের ক্লাস চলছে। তো আপনাদেরকে আমরা এটাই বলতে চাই যে আমরা অতি অতি দ্রুত আমাদের জন্য যে সরকারি রাস্তা ম্যাপের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি আমরা উদ্ধার করে হচ্ছে আমরা স্কুলের জন্য ওপেন করে দেব।